মিলাদ শরীফ পাঠ করার ফজিলত। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ও মুজতাহিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ, যিনি 2 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, তিনি মিলাদের উপর একটি কিতাব লিখেছেন। কিতাবখানা হচ্ছে হুসনুল মাকাসিদ ফি আমালিল মাউলিদ। এই কিতাবে তিনি লিখেছেন, আমি মিলাদের মূল কোরআনেও পেয়েছি এবং হাদিসেও পেয়েছি। তিনি আরও বলেছেন, যে ঘরে, মসজিদ অথবা মহল্লায় মিলাদ শরীফ পাঠ করা হয়, ওই স্থানে ফেরেশতা অবতরণপূর্বক তাদেরকে ঘিরে রাখেন এবং মহান আল্লাহ পাকের রহমত ও সন্তুষ্টি কামনা করেন। যারা আয়োজন করে তাদের জন্য মাগফিরাত কামনা করেন। আর যে সকল ফেরেশতা নূর নিয়ে মজলিসে ঘোরাফেরা করেন তারা হলো হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম ও হযরত আজরাইল আলাইহিসসালাম। এই সমস্ত ফেরেশতা উক্ত মজলিসের আয়োজকদের জন্য ইস্তেগফার কামনা করতে থাকেন। তিনি আরও বলেন, কোনো মুসলমান নিজ ঘরে মিলাদুন্নবী মাহফিলের আয়োজন করলে মহান আল্লাহ পাক তার ঘরকে সর্বপ্রকার অভাব অনটন বা বালা মুসিবত, অগ্নি জলোচ্ছ্বাস, হিংসা বিদ্বেষ, কুদৃষ্টি ও চুরি ডাকাতি হতে রক্ষা করবেন। আর যখন সে মৃত্যুবরণ করবেন তখন কবরে মুনকার নাকির ফেরেশতাদ্বয়ের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন এবং পরকালে তাকে জান্নাতি করে দিবেন। আন নিয়ামতুল কুবরা আলাল আলাম থেকে বর্ণিত হল। মিলাদ শরীফের ফজিলত সম্পর্কে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেই ব্যক্তি মিলাদ শরীফ পাঠ করার জন্য 1 দিরহাম পরিমাণ খরচ করবে সে আমার সাথে জান্নাতে সাথী হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের প্রতি সম্মান প্রদর্শন করল সে যেন ইসলাম ধর্মকে জীবিত করল বা জীবিত রাখল। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেই ব্যক্তি মিলাদ শরীফ পাঠ করার জন্য 1 দিরহাম পরিমাণ অর্থ ব্যয় করবে সে যেন বদর ও হুনায়নের মতো কঠিন জিহাদে শরিক হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেই ব্যক্তি মিলাদ শরীফকে সম্মান প্রদর্শন করবে এবং মিলাদ শরীফের অনুষ্ঠানের উদ্যোগকে গ্রহণ করবে সে দুনিয়া হতে ইমানের সাথে বিদায় হবে এবং বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। বর্ণিত হল ইমাম ইবনে হাজর হাইতামি মক্কি রহমতুল্লাহ কৃত বিখ্যাত কিতাব আন নিয়ামতুল কুবরা আলাল আলাম থেকে।